সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারীঘাটে ইলিশ মাছ আজকে খুবই কম পরিমাণ আসছে। আমি আজকে যতটুকু দেখলাম ফিশারীঘাটে সামুদ্রিক লইটা মাছ, পোয়া মাছ, এই ধরনের মাছগুলো বেশি আসছে। আর আজকে ফিশারীঘাটে যে ইলিশ মাছগুলো আসছে, এই ইলিশ মাছের রেটগুলো আমি জানাবো। আর আমি যারা জেলে বিশেষ করে বোটে মাছ ধরতে যায় তাদের সাথে আমি কথা বলেছি। ইলিশ মাছ এখন খুবই কম ধরা পড়তেছে এবং মাছও বাজারে খুবই কম আসতেছে। সে তুলনায় মাছের দামটা একটু বেশি থাকারই কথা ইলিশ মাছ। তবে কত রেট বিক্রি হয় সেই রেটটা আমি আজকে আপনাদের জানাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছের রেটগুলো কত বিক্রি হয় আমি জানাবো এবং অন্যান্য জায়গায় কী পরিমাণে ইলিশ মাছ আছে সেই রেটগুলো আমি জানাবো। তাহলে চলুন। কিছুক্ষণের মধ্যে এই ইলিশ মাছগুলো ডাক উঠবে ধীরে ধীরে। সামনে হয়তো ওইখানে শুরু হয়ে গেছে আরো ইলিশ মাছকে ঘিরে ডালা হচ্ছে মাটিতে মাছগুলো। মাছগুলো 40,000 টাকা দিয়ে শুরু হলো, 40,500। 40,500 টাকা এখন পর্যন্ত রেট উঠছে। মাছগুলো দেখানো হচ্ছে, মাছগুলো দেখানো হচ্ছে। মাছগুলো 42,000 টাকা মনে উনি কিনে নিল মাছগুলো। দেখতে পাচ্ছেন ফিশারীঘাটে সামুদ্রিক ইলিশ। আর এই ইলিশগুলো একটা 700-800 গ্রাম ওজনের হবে, যেটা 42,000 টাকা মনে বিক্রি হলো। 1050 টাকা কেজি পড়লো এই মাছগুলো ব্যাপারীর কিনা। আরও ইলিশ মাছ মাটিতে ঢালা হয়েছে, এগুলোর ডাক এখনই উঠবে।
ডালা হচ্ছে ঝুড়ির সব মাছগুলোই, আর এগুলোর ডাক এখনই উঠবে। তবে দেখতে থাকুন কত টাকা রেটে বিক্রি হয় আমি জানাবো, মন হিসাবে এবং কেজি হিসাবেও, প্লাস কতটুকু ওজন হবে এক একটা মাছের। 42,000 টাকা মনে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন 1 কেজির উপরেও আছে মাছ, 1.5 কেজি ওজনের হবে, 800-700 গ্রাম ওজনের হবে। এরপরে এই মাছটা বিক্রি করা হবে, দেখতে থাকুন কত রেটে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন মাছগুলো ডাকা হচ্ছিল কিন্তু ব্যাপারীরা কিনতে অসম্মতি জানাচ্ছে। আর আজকে কিন্তু ফিশারীঘাটে মাছ, বিশেষ করে ইলিশ মাছ কিছুটা কম আসছে, তারপরে কিন্তু ইলিশ মাছের ব্যাপারে অনেক কম কম আসলো, কিন্তু মাছ কম দামে বিক্রি হচ্ছে। দেখুন ব্যাপারী খুঁজে পাচ্ছে না ইলিশ মাছগুলো বিক্রি করার জন্য। আমি কিন্তু এই সিচুয়েশন দেখি নাই ফিশারীঘাটে মাছ অনেক কম, ফিশারীঘাটে ইলিশ মাছ কিন্তু আসলে বিক্রি করার মতো ব্যাপারই পাচ্ছে না। এবং মাছ কম থাকলেও মাছের দাম কিন্তু অনেক কমই বিক্রি হচ্ছে। আমি যতটুকু খেয়াল করলাম এই ফিশারীঘাটে কোনো ব্যাপারই নাই। সবসময় আপনারা খেয়াল করবেন মাছ কিন্তু নামানো হলে দেখা যায় যে ব্যাপারী এসে ভরে যায় মাছ কেনার জন্য, কিন্তু আজকে ব্যাপারী দেখতে পারতেছি না। উনি পাইকার, বিশেষ করে এই আলী সদাগর ঘরের, উনি কিন্তু ব্যাপারী খুঁজছে, কেউ কিন্তু এই মাছের রেটগুলো বলতেছে না। আমি যতটুকু শুনলাম 28,000 টাকা বললো একজন, এরপরে এর উপরে কেউ রেট বাড়ায় নেই এই মাছগুলো। আর একটু দেখাই মাছগুলো, দুটাই 1 কেজি বা তিনটায় 1 কেজি হবে, তবে ম্যাক্সিমাম মাছগুলোই দুটাই 1 কেজি হবে, যেটা আপনার 700 টাকা কেজি পড়ে। মাছগুলো বিক্রি হলো না, আর উনি ভিতরে চলে গেছে, ব্যাপারী আসে নাই, আর ব্যাপারীও নাই। দুনো দিকে মাছ ঢালা আছে, দেখতে পাচ্ছেন। মাছগুলো বিক্রি হয়ে গেল 29,500 টাকা মনে।
দেখুন মাছগুলো বিক্রি হয়ে গেল 30,000 টাকা মনে, যেটা কেজিতে পড়ে প্রায় 780 টাকার মতো। আর এই মাছ আপনাদের আরেকবার বলছি, কেজিতে দুইটা উঠবে।